Hi friends, welcome to my channel. তো দেখতেই পাচ্ছ বৃষ্টি ভেজা সকাল। তো বৃষ্টি ভেজা সকালে সবাইকে জানাই অনেক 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 শুভেচ্ছা। তো চলো আজকে পুরো vlog টা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাও। একটা আওয়াজ শুনতেই পাচ্ছ বৃষ্টি, দেখো এই দেখো বৃষ্টি পড়ছে, এই দেখো দেখো বৃষ্টি পড়ছে, সকাল থেকে বৃষ্টি পড়ছে। আর আমরা এখনও মুখ ধুইনি, এই জাস্ট একটু আগেই উঠলাম ঘুম থেকে। দেখো সারাটা রাত প্রায় বৃষ্টি হয়েছে আর জলও জমে গেছে, কারণ আমাদের সামনে একটা মানে কি বলবো মাঠ টাইপের ছিল ছোট, সেটাতে জল জমে আছে। দেখো কত দূর জল চলে এসছে, দেখো এই দেখো এই দেখো ওই দেখো ওই দেখো সেই দেখো, দেখো কত জল চলে এসছে দেখো। এই যে বৌদি এখনো আসেনি, আসবে একটু পরে। আর এই যে দেখো আমাদের হলুদ গাছটাতে জবা ফুল ফুটেছে, হলুদ গাছটাতে, ওইখানে সাদা ফুল ফুটেছে। আর দেখো পাশে একটা পিঙ্ক জবা আছে, তার পাশে একটা দেখো হোয়াইট কালার জবা আছে, অনেক রকম জবার কালেকশন আছে। আমাদের বাড়ির পিছন সাইডে 2-3 রকমের জবা আবার নতুন আনা হয়েছে। তো যাই হোক, কেমন লাগছে জবার মানে কালারগুলো কেমন লেগেছে, এই জবার কালারটা কেমন লাগলো হলুদটা, আর এরকম হলুদ জবা কার কার বাড়ি আছে আমাকে জানিও। দেখো সব কচি কচি পাতা ধরেছে, সব গাছে সার দেওয়া হয়েছিল, সব গাছে কচি কচি পাতা ধরেছে। এইবার গোলাপের সিজন খুব মানে ভালোই হবে, যেহেতু গাছের পাতাগুলো ধরেছে এত তাড়াতাড়ি।
এদিকে দেখো আমরা চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরটা সব পরিষ্কার করে দিয়েছি আমি, আর মা থালা বাসনগুলো মেজে নিয়েছে, মানে চায় খাওয়ার যে জিনিসপত্রগুলো সেগুলো। তো আমি এইখানটা দাঁড়িয়ে ওর ব্রাশ করব বলে ব্রাশে একটু কোলগেট দিয়ে নিলাম, আর ওর কোলগেট ব্রাশ সবই আলাদা। তো দেখো আমাদের রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, কারণ কিছুদিন খুব বৃষ্টি হচ্ছে আর চারিদিকে জল টল বলে জানলা দিয়ে জল আসছে বলে ওইখানে যে মানে এগুলো দেওয়া ছিল পর্দাগুলো সেগুলো সব ভিজে গেছে, ওগুলো বাইরে বের করে দেওয়া হয়েছে। আর ওর দাঁত যেহেতু ভালো না, মানে ভালো না বলতে এটাই যে ওর দাঁতে পোকা খুব, লজেন্স খেয়ে খেয়ে দাঁত পুরো খেয়ে ফেলেছে পোকায়। তো সেই জন্য ওকে আস্তে আস্তে ধরে ধরে ব্রাশ করিয়ে দিতে হয় আমার। আর এই যে দেখুন কোলে উঠে এখন ওই বেসিনে ও তো দাঁড়াতে পারে না অতটা, তো সেই জন্যে বেসিনের ওখানে গিয়ে থুতু ফেললো। আর আমি যে ক্যামেরাটা ধরে দেখাচ্ছি, আমি বলি দেখো বন্ধুরা দাঁতের কী অবস্থা। ওকে বলছি হাঁ কর সোনা, দেখো সব দাঁত পোকায় খেয়ে নিয়েছে, গালের মধ্যে উপরে সব কটা দাঁতের একই অবস্থা।
তো এইদিকে তাড়াতাড়ি মুখটা ওকে ধুয়ে দিচ্ছি। হ্যাঁ, মুখটা ধুয়ে দেওয়ার পর, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, ওকে খাওয়াবো, সেই জন্য মুখটা ধুয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি ব্রাশ করব। আর তো দেখো এখানে মা চা করতে বসে গেছে। আমি বলছিলাম আমি করব, কিন্তু মা বলছে না থাক, তুমি ওকে খাওয়াও, দেরি হয়ে গেছে যেহেতু অনেকটা বেলা হয়ে গিয়েছিল উঠতে উঠতে, তাই মা বললো ওকে খাওয়াও তুমি, আমি হচ্ছে এদিকে চা করছি। তো সেই জন্য মা চা করতে বসে গেছে। আর এইদিকে সব চা হয়ে গেছে মার তৈরি। তো আমরা সবাই এবার চা খাবো। আমি ওইদিকে কিসের খাবার করছিলাম, আর এদিকে মা চাটা ঢালছিল। যে বৌদিও চলে এসছে, বৌদিকে দেবে, আর আমি খাবার দিকে মাও চা খাবে। তো এই যে আমরা এখানে আবার চা খেতে খেতে একটু মানে কৃষার খাবারটাও তৈরি করে নিচ্ছিলাম, আর বৌদির সাথে সবাই মিলে একটু কথাবার্তা বলছিলাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। বৃষ্টির দিনে আর কি vlog তোমাদের সাথে শেয়ার করব। এই যে সকাল থেকে কি হচ্ছে না হচ্ছে সেগুলোই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে তো প্রচণ্ড বর্ষা, দেখতেই পাচ্ছিলে তোমরা। তো এখনও কিন্তু বাইরে প্রচণ্ড জোরেই বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে। তো বর্ষার দিনে দেখি দুপুরে কি রান্না হয়। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কৃষাকে কিন্তু আমি চিনি খাওয়াই না একদম, ওকে মিছরিই দেই। ও মিছরি যাই খাক না কেন তার সাথে মিছরি দিয়েই ওকে খাওয়ানো হয়, মানে মিষ্টি জিনিস মিছরিই ওকে দেওয়া হয়। আর মিষ্টি অন্য কোনো বাজার থেকে আনলে সেটা খায়। তো যাই হোক, এখানে সবাই কথা টথা বলছিলাম আর কিসের জন্য খাবার করছিলাম, ওকে খাইয়ে তারপরে আমি আবার চা খাই। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো আমরা চলে এসেছি আমাদের চা আর কিশোর কেলগস নিয়ে। শুধু কেলগস নেই কিন্তু, ওতে রয়েছে কিশোর মানে কি বলবো খই, ওটা যেটা কিশোর একটু পটি সমস্যা হয় সেই জন্য ডাক্তার ওকে খই খেতে বলেছে। তো প্রতিদিন ওকে কেলগসের সাথে খই মিশিয়ে দিই, আমি খই মিশিয়ে খাওয়াই। তো যাই হোক, ওর মনটা খুব খারাপ।
স্কুল থেকে একটু আগেই মানে SMS পাঠালো যে আজকে হেভি রেইনের জন্যে আজকে স্কুল ছুটি, মানে ক্লোজ করে দিয়েছে আজকের জন্য। তো খুব আনন্দ কিশার, এই দেখো আজকে স্কুলে ছুটি দিয়েছে। হ্যাঁ, তাই স্কুলে যেতে হবে না? হ্যাঁ, তাহলে তুমি ড্রয়িং করবে তো একটু পরে? হ্যাঁ ঠিক আছে। আমার কৃষা খুব সুন্দর ড্রয়িং শিখেছে, খুব সুন্দর ড্রয়িং করতে শিখেছে।
বাইরে বেরোয়।
বাইরে বেরোয় না কালার।
আরে
মার কাছে জিজ্ঞেস করো, মার ওই ঘরে ছিল। তো কৃষা খাওয়া দাওয়া কমপ্লিট।
বন্ধুরা, কালকে আমার ড্রয়িংটা কিরম হয়েছে?
কালকে ও সেই ফেসবুকে ও ড্রয়িং আমি শেয়ার করি, ফেসবুক পেজ মানে আমার যে একটা পেজ আছে সেটাতে, তো তাই জিজ্ঞেস করছে যে বন্ধুরা আমার ড্রয়িং কেমন হয়েছে। ও খুব সুন্দর ড্রয়িং করে, খুব সুন্দর। ওই দেখো দেখো
তো ওকে আমি প্রায় 1 বছর হচ্ছে ড্রয়িংয়ে ভর্তি করে দিয়েছিলাম। যায় যায় না, যায় যায় না, কিন্তু খুব সুন্দর ড্রয়িং করতে পারে ও। খাতা নেই ওর মধ্যে শোনা, খাতা নেই।
কোথায়
দাঁড়াও দেখছি কোথায় আছে। আর এই যে আমাদের দুজনের চা আর ওর কেলগস, আর এই যে ওর পটির সমস্যা হয় সেই জন্য একটু কেলগসের মধ্যে খই ছড়িয়ে দিই। তো খাওয়া কমপ্লিট। ঠিক 11টা 11:30টার দিকে ওকে প্রেশারে ভাত বসিয়ে দেবো। আমরা সবাই খাই, মা খায় খায় না। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা। কোথায় গেল? এই দেখো, হ্যাঁ এই দেখো কত সুন্দর কালার করেছে।
বৃষ্টি পড়ছে, প্রজাপতি উঠছে।
যে আমি এঁকে দেই আর ও সেরকম।
আমার ওইটা ভিড় রাত হয়ে গেছিল, ওইটা দাও তো।
এই দেখো প্রথম প্রথম থেকে দেখো, প্রথম থেকে দেখো, দেখো কত সুন্দর কালার করেছে।
রাত হয়ে গেছে,
দেখো
সেটা পাপা করেছে।
পাপা করে দিয়েছিল, কালার করেছে। দেখ
আমি কোথায় গেল?
এই দেখো কি দারুণ দেখো।
আমি কালকে করেছি। ও মা, আমারটা কোথায় গেল?
ও
কালকে করেছি। পিসটা ঘুরিয়ে গেল। এটা না, আমার ওই
কোথায় দেখো, দেখো একা একা রং করে, একা একা কালার করে, এগুলো একা একা রং করেছে।
চাট করেছি, ওইটা একটু দাও। ওই চাট করেছি, ওটা একটু এঁকে দেয় না।
কি করেছো?
চাট করেছি, ওটা একটু এঁকে দাও না মা।
এটা এটা
এটা না, এটা তো কালকে।
ও বন্ধুরা, আমি ঘরের ভিতরে আছি আর এই যে বাইরে দেখো কি জোরে আবার বৃষ্টি শুরু হয়েছে। মানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে বলবো না, কালকে রাত্রের থেকেই বৃষ্টিটা হচ্ছে। দেখো আবার শুরু হয়েছে, সারাটা রাত তো বৃষ্টি হয়েছে, কালকে বিকেলেও খুব বৃষ্টি হয়েছে, আবার এই সকালবেলা দেখো ওই যে গামলাটা দেখো পুরো ভর্তি হয়েছে, ওটা পুরো খালি ছিল, তার মানে কত জোরে বৃষ্টি, মানে কতটা হয়েছে দেখো।
কি জোরে পড়ছে, কি জোরে পড়ছে।
আর ওই মাঠ দেখতে পাচ্ছ কতটা করে জল হয়ে গেছে মাঠে। দেখো আমি ঘরের ভিতর থেকে ক্যামেরা,
দেখো বাইরে কি জোরে আওয়াজ হচ্ছে বৃষ্টির। আর আমি এই যে জামা কাপড় এই যে জল ভরতে এসেছে, আর এই জামা কাপড়গুলো মেলে দেবো। দেখো এই যে জল ভরতে এসছে এখানে, অবস্থা দেখো চারিদিকে, এখানটা দিয়ে ছোটাছুটি জোরে জোরে। আর মিঠুও চুপ করে রয়েছে। দাঁড়া জামা প্যান্টগুলো একটু মেলে নি।
তো জামা কাপড়গুলো বৌদি কেচে আর ধুয়ে দিয়ে গিয়েছিল, কিন্তু বাইরে ছিল, তোলা হয়নি। আবার ওই নোংরা জল ছিটকে ছিটকে জামা প্যান্টগুলোর উপরে পড়েছে। তাই মা বললো যে জামা প্যান্টগুলো আবার ভালো করে জল দিয়ে আর একবার ধুয়ে নাও, নিয়ে তারপরে মেলে দাও। এই বৃষ্টির সময় কোথায় যে জামা কাপড় মেলি তার চিন্তা করেই পারি না, কারণ ঘরে দিলে এক্ষুনি এই জলগুলো সব চুঁয়ে চুঁয়ে পড়বে। সেই জন্যে ভাবলাম বাইরে একটা দড়ি টানাই কলের এখানে, ততক্ষণে জলগুলো একটু মানে ঝরতে লাগুক, তারপরে একটু সন্ধে বিকেলের দিকে আবার ঘরের দিকে তুলে নেওয়া যাবে। বৃষ্টির সময়টা এই একই সমস্যা প্রতিবারই হয়, কারণ ঘরের মধ্যে জল পড়বে বলে দিয়ে দেওয়া হয় না, আর বাইরে তো বৃষ্টির জন্যে বাইরেটায় দেওয়াই যায় না, সমস্যায় পড়তে হয় বৃষ্টির জন্যে। তো দেখুন আমার আর মানে কাজ আর শেষ হচ্ছে না, একটা একবার উপরের জলটা তুলে দিলাম মোটরের, আর ওদিকে মেঘটাও ডাকতে শুরু করেছে। ভাবলাম যে তাড়াতাড়ি এখানে এই জামা কাপড়গুলো মেলার পর আমি স্নান করে তারপর একেবারে ঘরে উঠবো, কারণ জামা কাপড় ভিজে গেছে একদম। ফাইনালি আমার জামা কাপড় দেওয়া দেখো কমপ্লিট হলো এতক্ষণ পর। আর এবার আমি স্নান টান করে নিয়ে একবারেই ঘরে উঠবো গিয়ে, সেই জন্যে মোটর পাইপটা রেখেছি, জলগুলো ভর্তি করে নিচ্ছে ওইদিকে।
বাইরে বৃষ্টিটা একটু কমেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি সবাই একটু চ্যানেলটাকে ঘুরে আসবেন, আমার vlog গুলো একটু দেখবেন। তো আবার চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে।